আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ভালো করে দেখাও, তোমার দেখাও।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আজকে আমরা এদিকে সাজেক আসছি আমরা।
বলো না, তোমাকে ধরতে হইব তো, তোমাকে এইভাবে এইভাবে ধরতে হইব তো।
আচ্ছা, আমরা এখন সাজেক আইছি।
হ্যাঁ,
এই যে অনেক সুন্দর জায়গা। এই যে এটা হয়েছে আমাদের বাস, এখানে আমার বাস। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মাদ্রাসায় পড়ি, আমার বয়স 10। তা আমি এখন হেফজে উঠবো একটু পরে। চলে ওই দেখেন কত সুন্দর জায়গা, এখানে সবাই আসছে। এখন আমরা বাসে উঠবো, চলেন আমরা এখন বাসে যাই। আমরা এখন চাঁদের মনে হইতে পারে আমরা এখন চাঁদের গাড়িতে উঠবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চাঁদের গাড়িতে উঠবো। দেখেন সবাই এখন আসছে, অনেক সুন্দর একটা ভিউ। এটা যাই, চলেন। এই যে আমাদের বাস, এটা দেখ টু, চলেন। এই যে আমার আব্বু, এই যে আমরা চাঁদের গাড়ি দেখছেন, এখানে অনেক চাঁদের গাড়ি যাচ্ছে। তাহলে আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই। আবারও আমরা এসেছি। এই যে আমাদের আপু, এটা আপু, আপু, আমাদের আপু, এটা
এই যে আমরা এখন উঠবো চাঁদের গাড়িতে।
চাঁদের গাড়িতে আমরা এখন। আমার আম্মু আসছে এখানে। এই যে আমার আম্মু,
না না, আমার করে না, করে না।
আমার শরম পাচ্ছে।
তুমি আমার একটা ভিডিও করে দাও, কাটো কাটো, আমি একটা যাই, একটা ভিডিও করে দাও। বোতল জুতল লিয়ে ভিডিও করতেছি, কি ইজ্জত।
দাঁড়া দাঁড়া, এই যে
তো না, বোতল না তুলো না, আমি একটা ভিডিও করি। কি
ওই চালু ভিডিও ডাকছে ডাকছে, আমাদেরকে ডাকছে। সবাই এখানে উঠবে। এটা হচ্ছে চাঁদের গাড়ি, এখানে সবাই উঠবে। বর্তমানে অনেকেই সবাই উঠবে।
ব্যাগের ভিতরে
ওই দেখেন কবুতর, দেখছেন? সামনে যাই আরো আমাদের এটা হয়েছে আমাদের চিপা পার্ক। এই যে এটা আমাদের আরো একটা চিপা পার্ক। তারপরে আরো সুন্দর সুন্দর জায়গা। এই যেমন আপু, আমার আপুইটা, আমাদের আপুইটা। এখন আবার যাবো আমরা ওইখানে। দেখেন কি সুন্দর লাভ, এই লাভের এখানে আমরা যাব। কি সুন্দর লাইট এখানে না? আচ্ছা আচ্ছা, তাহলে চলেন সামনে যাই আমরা, যাই দেখি আর কত সুন্দর জায়গা আছে এখানে। আমাদের আরো যেতে হবে চাঁদের গাড়ি কিনে। এই যে আমার বস এখানে। তো আমরা এখন রাখি, চলে চলেন। তা আমরা এখন ভিডিওগুলো লিখে দিলাম। বাই।